আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনার মাঝে শেয়ার করবো $10 যে টেলিগ্রাম স্টার কুপনটা আছে, এটা কিন্তু আপনারা নিতে পারতেছেন না, এটা কিন্তু এই মুহূর্তে ইন্ড হয়ে গেছে, মানে গতকালকে কিন্তু ইন্ড হয়ে গেছে। তো এটা কীভাবে নেবেন A to Z process আজকে বলে দিব। তো সর্বপ্রথম আপনারা দেখতেই পারতেছেন এখন কিন্তু মানে গতকাল থেকে, গত 20শে জানুয়ারি থেকে কিন্তু এই অফারটা নেওয়া যাইতেছে না। তো এই অফারটা কীভাবে নেবেন নাকি নিতে পারবেন না, আদৌ কি ইন্ড হয়েছে নাকি এটা গুজব, সেটা আজকে আপনার মাঝে বলে দিব। তো আপনাদের এখন একটা জিনিস দেখাবো যে গতকালকে একটা ছেলে আমাকে মেসেজ দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন 20শে জানুয়ারি এই যে 12টা 47 PM স্টারটা পারচেস করেছে, আর উনি কিন্তু রিসিভ করেছে মানে 11টা 19 মানে 11টা 19 AM purchase করেছে, রিসিভ করেছে 12টা 47 PM। স্টারটা রিসিভ হয়েছে 12টা 47 PM। তো বোঝাই যাইতেছে গতকাল থেকে কিন্তু মানে অফারটা ইন হয়ে গেছে, গতকালকে 12টার পর থেকে। তো এখন কি আপনারা এই অফারটা কি সত্যি সত্যি ইন হয়ে গেছে নাকি সেটা বলবো। এই $10 যে কুপনের অফারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বর্তমানে অফারটা ইন হয়ে গেছে, মানে এখন কিন্তু আপনারা আর এই অফারটা নিতে পারবেন না। পরবর্তীতে যদি প্লে স্টোর কোম্পানি অফারটা দেয় তো কিন্তু আপনারা নিতে পারবেন। এখন কিন্তু আপনাদের মাঝে যে $3, $2, $4, $1 এরকম কিন্তু আপনাদের মাঝে কুপন শো করতেছে, এইগুলো কিন্তু আপনারা অফারগুলো নিয়ে নিতে পারেন। আর এটা ইন হওয়ার মূলত প্রধান কারণ হচ্ছে অনেকেই দেখতেছি যে শুধু 500 স্টারই নিতেছে, মানে $3 $2 কুপনগুলো ইউজই করতেছে না। তো এটা কিন্তু পুরোপুরি একটা ইলিগাল ওয়ে, মানে আপনারা ইউনাইটেড স্টেটস লোকেশন চালু করে VPN চালু করে আপনারা কিন্তু 500 স্টার নিতেছেন। এটা কিন্তু ধরতে গেলে পুরোপুরি ইলিগালি ধরা যায়, কারণ আপনারা বাংলাদেশ থেকে VPN ব্যবহার করে অন্যান্য কান্ট্রির লোকেশন সিলেক্ট করে আপনারা কিন্তু এই অফারগুলো নিতেছেন। তো এটা কিন্তু ধরতে গেলে ইলিগালি। তো প্লে স্টোর কোম্পানি হয়তো টের পেয়ে গেছে আপনারা এই অফারগুলো মানে শুধু $10 কুপনের অফারটাই নিতেছেন, অন্যান্য ডিসকাউন্ট আপনারা কম ইউজ করতেছেন। তো এর জন্য মনে হয় অফারটা টেকনিক্যালিভাবে অফ করে দিছে। তো পরবর্তীতে আপনারা কিন্তু এই অফারটা নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা অফার শো করতেছে, মানে $4 যদি আমি বাই করি $1 পে ডিসকাউন্ট। তো এইগুলো অফার কিন্তু আপনারা নিতে পারেন। আপনারা কিন্তু এই যে $1 আর $2 যে ডিসকাউন্টগুলো এগুলো নিলে কিন্তু আপনাদের লস হবে। তো আপনারা কি করবেন, $3 আর $4 যে ডিসকাউন্ট কুপনগুলো এইগুলো নিয়ে আপাতত আপনারা স্টার পারচেস করেন। আর বর্তমানে $10 যে কুপনের অফারটা এটা কিন্তু এখন অ্যাভেলেবেল না। তো এটা কিন্তু প্লে স্টোর কোম্পানি টেকনিক্যালি show হতে পারে। তো আপনারা কিছুদিন ওয়েট করেন, যদি অফারটা আবার ব্যাক আসে তো ভালো, না আসলে আবার নতুন নতুন অফার ওরা কিন্তু দিতে পারে। তো আপনারা মূলত এখন মানে $2, $3, $4 এরকম ডিসকাউন্টগুলো আপনারা ইউজ করে সেম টু সেম আগের মতো আপনারা স্টারগুলো পারচেস করেন, স্টার পারচেস করে আপনারা প্রফিট করতে থাকেন। আর $10 যে কুপনটা এটা মূলত হিউজ পরিমাণে অফারটা ইউজ করার কারণে মূলত প্লে স্টোর কোম্পানি মনে হয় অফারটা বর্তমানে টেকনিক্যালিভাবে অফ করে দিয়েছে। তো পরবর্তীতে চালু করলেও করতে পারে, আপনারা ওয়েট করেন। আর এখন আপনারা যেভাবে বলে দিয়েছি এইভাবে কিন্তু আপনারা $3, $2, $4 কুপনগুলো ইউজ করে।